কি দেশ থেকে আজাদি বলছে না দেশ থেকে বিচ্ছিন্ন করে দেবে সেটা দেখতে হবে, এবং কিসের আজাদি চাইছে সেটা জিজ্ঞাসা করা দরকার। কারণ আমি যদি বলি এই সে সাংবাদিক স্বাধীনতার কথা, নাকি আমি প্রথম ক্লিয়ার করে দিই, যদি বলে যে আলাদা দেশ চাই কাশ্মীর, তার আমি চরম বিরোধী, এটাকে ক্লিয়ার করে দিচ্ছি। কিন্তু অত্যাচারের হাত থেকে যদি কেউ আজাদি চায়, অত্যাচারের হাত থেকে কেউ যদি স্বাধীনতা চায়, তার পক্ষে তো ভাই কথা বলা যেতে পারে। যেমন অনেক সময় আপনাকে, যেমন অনেক সাংবাদিকদেরকে যেমন বিভিন্নভাবে এই রাজ্যের শাসক দল মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করেছিল, স্বাধীনতায় হস্তক্ষেপ করেছিল, আমরা সোচ্চার হয়েছিলাম সাংবাদিক স্বাধীনতা চাই, এটা আমি পূর্ণ সমর্থন করি। তারপর অত্যাচার হচ্ছে, অত্যাচার নিরসনের জন্য যে স্বাধীনতা চাইছে তার পক্ষে আমি কথা বলবো। কিন্তু আলাদা দেশ গঠন করে সেই ধরনের কোনো ইন্টেনশন নিয়ে ওই যদি স্লোগান হয় তার আমি বিরুদ্ধে। দেখুন, এগুলো অহরহ হচ্ছে, যেগুলো ক্যামেরাতে আসছে সেগুলো ধরা পড়ছে, যেগুলো ক্যামেরাতে আসছে না সাধারণ মানুষ সাফার করছে। কিন্তু যারা চিহ্নিত হচ্ছে তাদের বিরুদ্ধে প্রশাসনিক কি পদক্ষেপ, ডিপার্টমেন্টাল কি প্রসিডিং চালাচ্ছে তাদের বিরুদ্ধে, সেগুলো আমরা জানতে পারছি না বা জানানো হচ্ছে না। আমরা জানতে ইচ্ছা করছে, কারণ এই ধরনের পুলিশ প্রশাসন যদি একটা পুলিশ সবাই নেব একটা অংশ যদি এই ধরনের অনৈতিক কাজের সাথে যুক্ত থাকে, মানুষ তাহলে আর কার প্রতি ভরসা রাখবে? আমাদের সমাজ যাতে সুষ্ঠুভাবে পরিচালিত হয় সেই জন্যেই আমাদের ট্যাক্সের টাকা দিয়ে এই পুলিশিং সিস্টেমটাকে রাখা হয়েছে। মাইনে তাদের পাচ্ছে আমাদের ট্যাক্সের টাকাতে, কারণ আমাদের সমাজ ব্যবস্থা যাতে সুষ্ঠুভাবে চলে। তারাই যদি সমাজে এই ধরনের কর্মকাণ্ড ঘটিয়ে ফেলে তাহলে সত্যি আমাদেরকে ভাবতে হবে। আর একটা কথা হচ্ছে, এই যে এগুলো যে পুলিশিং যে সিস্টেমটা আছে, এটা আমাদের রাজ্য অনেকটা পিছিয়ে আছে। ক্যাগের রিপোর্ট অনুযায়ী আমাদের রাজ্যের পুলিশের প্রায় seventy five percent weapon shortage আছে। ইউএনের রেকমেন্ডেশন অনুযায়ী প্রতি এক লক্ষ মানুষের দুশো বাইশটা পুলিশ দেওয়া দরকার।
নদিয়াতে এই প্রথম পঁয়তাল্লিশ বিঘা জমির উপর তৈরি হতে চলেছে বসবাসের সেরা পরিবেশ বৃন্দাবন গ্রিনস। অর্থমন্ত্রক ভারত সরকারের নিলামি প্রক্রিয়া দ্বারা অনুমোদিত জমি এবার আপনার হাতে তুলে দেবে লাখোটিয়া গ্রুপ, তাও আবার অল্প মূল্যে। এখানে একেবারে মনোরম পরিবেশের মধ্যে থাকছে পুজোর বেদি সহ মন্দির, জলাশয় ও swimming pool, sitting area, working area ও চিলড্রেন পার্ক, কমিউনিটি হল ও জিম ছাড়া আরো অনেক কিছু যা আপনার জীবনযাপনকে বানিয়ে দেবে অতি উত্তম। নদিয়া জেলার মদনপুর স্টেশন থেকে মাত্র দু মিনিটের দূরত্বে আলাইপুরে এই বৃন্দাবন গ্রিনসে একদম অল্প মূল্যের জমি কিনতে শীঘ্রই যোগাযোগ করুন এই নাম্বারে। সীমিত সময়ের জন্য কিস্তিতেও দেওয়া হবে জমি।
কলা ও সংস্কৃতিতে নিজের শিশুকে গুণবান তৈরি করতে বিশ্বস্ত ঠিকানা হলো নৈহাটির কলা নিকেতন। এখানে ইন্টারন্যাশনাল লেভেলের প্রশিক্ষণের সাথে পাবেন এক্সিবিশনে প্রমোশনের সুযোগ। শুধু তাই নয়, আর্ট কলেজে প্রবেশ পাওয়ার জন্য আমরাই বিশ্বাসযোগ্য। সমস্ত রকম অঙ্কন শিক্ষা এবং অ্যাডভান্স প্রশিক্ষণের প্রদান করছেন দু হাজার বাইশ সালে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড সম্পন্ন ইন্টারন্যাশনাল আর্টিস্ট রবি কুমার। সমস্ত বয়সের জন্য এই কলাকৃতি অর্জন করতে যোগাযোগ করুন কলা নিকেতন, চারশো সাঁইত্রিশ আরবিসি রোড, নৈহাটি। যত্ন সহকারে স্কুল প্রজেক্টের জন্য যোগাযোগ করুন।